আসসালামু আলাইকুম এভরিওয়ান, প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের নতুন ভিডিওতে। প্রিমিয়াম কোয়ালিটির কারিজমা সুইচের একদমই নতুন কালেকশন চলে এসেছে। এত সুন্দর দেখতে, বিশেষ করে এটা দোপাট্টাটা জাস্ট হচ্ছে সবার মন ছুঁয়ে যাবে। দোপাট্টাটার মধ্যেও কিন্তু হ্যাভি কাজ করা। কারিজমা সুইচের এই ড্রেসগুলি আমরা এই পর্যন্ত যতগুলি আপনাদেরকে দেখিয়েছি, মাশাআল্লাহ প্রত্যেকটি ড্রেসের এত পরিমাণ রেসপন্স ছিল যে সবসময় আপনারা কিন্তু আমাদেরকে রিকোয়েস্ট করতেন কারিজমা নতুন প্রোডাক্ট যেন সবার আগে দেখিয়ে দিই। ইনশাআল্লাহ এই ডিজাইনটা একদমই নতুন একটি প্রোডাক্ট। যারা হচ্ছে পার্টি অ্যাটেন্ডেড dress খুঁজছেন তারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। ফ্যাব্রিকটা একদমই প্রিমিয়াম মানের কটন একটি ফ্যাব্রিকের ভিতরে, সুইস কটনের মধ্যে। আর অনলাইনে পারচেস করতে হলে আমাদের এখানে তিনটি নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে পারচেস করতে পারবেন এবং আমরা পাইকারিতেও সেল করি। এই নাম্বারগুলোতে যোগাযোগ করে আপনার পাইকারি প্রাইসটা জেনে নেবেন। রিটেল প্রাইসটা এটার আমরা একদমই রিজনেবল রেখেছি আপনাদের জন্য। আর এই প্যানেল প্যাসেসের ড্রেসগুলি মূলত হচ্ছে দুই হাজার বাইশশো টাকাতে সেল হয়, বাট কারিজমার এই ড্রেসটা আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা করে। এখানে হচ্ছে এক্সট্রা কিছু আপনারা প্যানেল প্যাসেজ পেয়ে যাবেন, সেটা দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট অফ অল যেটা হচ্ছে হাতার জন্য খুব সম্ভবত এটা দেওয়া এবং এটা হচ্ছে নেকের জন্য দেওয়া। নেকের এখানটায় হচ্ছে আপনার এটা বসিয়ে নিতে হবে। অবশ্যই ভালো টেলার্সকে দিয়ে মেক করাবেন। দেখেন কতটা সুন্দর কালেকশন, কাপড় একদম ফ্রি সাইজ দেওয়া আছে, বডিতে প্রায় এইটি ইঞ্চির মতো কাপড় দেওয়া আছে, লেন্থ হচ্ছে ফর্টি সেভেন থেকে ফর্টি এইট ইঞ্চির মতো আপনারা পেয়ে যাবেন। এবং হাতার যে পোর্শনটা আছে একদম এক্সট্রাভাবে পাচ্ছেন, এটা হচ্ছে হাতার পোর্শনটা। হাতার সামনে হচ্ছে আপনারা এই প্যাসেজটা বসিয়ে নিতে হবে। এত সুন্দর একটি dress যেটার প্রাইস মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা করে। দেখেন কি সুন্দর করে ডিজাইনটা করা আছে। যারা হচ্ছে আনকমন প্যাটার্নের পার্টি ওয়ার কালেকশন একদমই কমফোর্টেবল ফ্যাব্রিকের মধ্যে চাচ্ছেন অবশ্যই এটা ট্রাই করবেন, এত সুন্দর কালেকশন। পাশাপাশি এটা দোপাট্টাটা একটু দেখিয়ে দিচ্ছি, এত সুন্দর কালারের দোপাট্টা। এগুলো বিশেষ করে হচ্ছে যারা হচ্ছে আবারও বলছি একটু এক্সক্লুসিভ আনকমন প্যাটার্নের dress চান, আপনাদের জন্য একদমই বিশেষ কালেকশন। প্রাইস কিন্তু খুবই রিজনেবল, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। এই ধরনের dress মিনিমাম হচ্ছে বাইশশো তেইশশো টাকা কিন্তু সেল হয়। সো আমরা ফয়সাল টেক্সটাইল একেবারে লো বাজেটে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। খুব দ্রুত পারচেস করতে হবে এই ধরনের ড্রেসগুলো। যারা রেগুলারলি আমাদের ভিডিও দেখেন এগুলো কিন্তু প্রচুর চাহিদা থাকে। সো যারা দ্রুত অর্ডার করতে পারবেন তারাই কিন্তু পেয়ে যাবেন। এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, এত সুন্দর একটি কালেকশন যেটার প্রাইস আপনাদেরকে দিচ্ছি আবারও বলছি মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা করে। চাইলে সরাসরি আমাদের শোরুমে এসে পারচেস করতে পারবেন এবং অনলাইনেও পারচেস করতে পারবেন। এটা হচ্ছে আমাদের অনলাইনের নাম্বার, প্রত্যেকটি নাম্বার এই হোয়াটসঅ্যাপ করা আছে। সো আজকে আমরা এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।